Friends, দেখতে পাচ্ছেন রামতারক দোল উৎসব, পূর্ব মেদিনীপুরের সেরা দোল উৎসব। ভাই, এত সুন্দর স্টেজ, এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর ঠাকুর পূর্ব মেদিনীপুরের দোলে সাধারণত হয় না। একটু পরের স্টেজটা আমি দেখাবো আপনাদের, দেখবেন যে কি অসম্ভব কারুকার্যতে ভরা স্টেজ এবং পুজো মণ্ডপটা। আপনারা স্টেজটা দেখতে পাচ্ছেন, দেখুন বড় উৎসবের স্টেজ, একদম বড় উৎসবের স্টেজ একদম।
Said I, oh, oh. Touch me, touch me, touch me. I said, I said, I kiss me, kiss me, kiss me. I said, I said, I hold me, hold me, hold me. I said, I said.
প্রতিদিনই মেলাতে এই যে মূল মঞ্চ দেখতে পাচ্ছেন, এই মঞ্চতে প্রতিদিনই কলিকাতা এবং মুম্বাইয়ের নানা শিল্পী, নানা আর্টিস্ট দিয়ে অনুষ্ঠান প্রত্যেক দিন। শ্রাবন্তী চ্যাটার্জির নাইট শেষের দিন, ওটি একটি আকর্ষণীয় অনুষ্ঠান। আগের বছর জিৎ এসেছিল প্রোগ্রাম করতে, এবছর শ্রাবন্তী চ্যাটার্জি নাইট। মেলাটাতে এটা অ্যাকচুয়ালি সন্ধ্যের একটু আগে, তাই লোকজন খুব কম দেখতে পাচ্ছেন আপনারা। সন্ধ্যেবেলা প্রচুর ভিড় হয়, প্রচুর পরিমাণে মানুষ আসে এখানে।
आई प्यार की ये रुत बड़ी तूफानी, तू डरना ना ओ मेरी रानी, बदलेगा ये मौसम अरे दीवानी, हम लिखेंगे प्रेम कहानी।
আপনারা মেছাদার দিক থেকে আসতে পারেন হাই রোড ধরে। মেছাদা থেকে তিন কিলোমিটার এলেই রামতারক, একদম হাই রোডের ধারেই মেলা। অথবা রাধামনের দিক থেকে যেতে পারেন, রাধামনের দিক থেকেও কিছুটা গেলেই, কিছুটা এলেই আপনি এই মেলাটি দেখতে পাবেন। খুব সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন, একদম বোম্বে রোডের ধারে। দেখুন ভাই কি অসাধারণ স্টেজ। এবার দেখুন ঠাকুরটা, দেখুন কি সুন্দর কারুকার্যতে সাজানো হয়েছে পুরো প্যান্ডেলটাকে একবারে। প্যান ভেতরটা আমি দেখাচ্ছি আপনাদের, খুব সুন্দর লাগবে দেখতে ভেতরটা একদম পুরো কারুকার্যতে ভরা। দেখুন, হ্যাঁ, চারিদিক সুন্দর করে সাজানো, একদম খুব সুন্দর করে সাজানো একদম।
मृग तृष्णा के पीछे पीछे मैं तो हरदम भागा, जीवन का कुछ अर्थ न समझा, देर से मैं तो जागा। इसके पहले टूट न जाए सांसों का धागा, तन को तीरथ मन को पावन गंगा घाट बना। तन को तीरथ मन को पावन गंगा घाट बना।